তাহলে একটু একটু বন্ধ দিয়ে কাজ করে দেবে লাগে, যে যা তেল পড়ছে টপাতে টপাতে চলে যান। হ্যালো, কোথায়? আরে কোথায় করে দিবে? আমি তো ওই পুরোনো মোড়টা আছে ভাই, ওগুলো করে লাইন দিয়েছে, ওই মোড়ের মাথায় ওইখানে মোড়কে দাঁড়াবো। হ্যাঁ, আমি তো ওই দিক দিয়ে বেড়াবো, আসবে ওখানে?
না, আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। চারিদিকে যে ঘটনাগুলো, ফুটেজগুলো উঠে এসেছে, কোথাও টাকার মাধ্যমে দিয়ে নিয়ে গিয়েছে, কোথাও মদের মাংসের মাধ্যমে দিয়ে নিয়ে গিয়েছে, কোথাও হকারদের বা সাধারণ অটোওয়ালা, ভ্যানওয়ালা, টোটোওয়ালাদের জোরপূর্বক মানে 21শে জুলাই সমাবেশে নিয়ে গেছে। তৃণমূল দলের বর্তমান যে অবস্থা, মানে মানুষ স্বেচ্ছায় যাচ্ছে না, জোর করে শাসক দল ভয় ভীতি দেখিয়ে নিয়ে যাচ্ছে এবং অর্থের বিনিময়ে নিয়ে যাচ্ছে। শাসক দলের বর্তমান যে অবস্থা, এটাই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। মানে শাসক দলের বর্তমান অবস্থা হচ্ছে একটা কয়েনের মতো, মানে বাজারে আছে কিন্তু চলছে না।
তাহলে একটু একটু বন্ধ দিয়ে কাজ করে দেবে লাগে, যে যা তেল পড়ছে টপাতে টপাতে চলে যান। হ্যালো, কোথায়? আরে কোথায় করে দিবে? আমি তো ওই পুরোনো মোড়টা আছে ভাই, ওগুলো করে লাইন দিয়েছে, ওই মোড়ের মাথায় ওইখানে মোড়কে দাঁড়াবো। হ্যাঁ, আমি তো ওই দিক দিয়ে বেড়াবো, আসবে ওখানে?
কিন্তু মুখ তো দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ, মুখ দেখা যাচ্ছে,
আরে ওরা মুখ দেখি ওদের বলার দরকার।
লুটের বাকি তারপর লোক ফিরে গেছে, আর আমাদের টাকা দিয়ে লোক কিনতাম, এত দুঃখ হচ্ছে আমাদের।
তাহলে একটু একটু বন্ধ দিয়ে কাজ করে দেবে লাগে, যে যা তেল পড়ছে টপাতে টপাতে চলে যান। হ্যালো, কোথায়?
কোথায় করে দিবে আপনার ওই পুরোনো মোড়টা আছে ভাই, ওগুলো করে লাইন দিয়েছে, ওই মোড়ের মাথায় ওইখানে মোড় দিয়ে দাঁড়াবো। হ্যাঁ, আমি তো ওদিক দিয়ে বেড়াবো। আসবে বলেন?
যেসব পঞ্চায়েতের ভিসিডিও, ভিআরপিটিও তারা সরকারি কর্মরত, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে আপনারা যদি 21শে জুলাই না যান আপনাদের কাজটা খেয়ে নেওয়া হবে। তারা ভয়ভীত হয়ে স্বাভাবিকভাবে যেতে হচ্ছে। তেমনি যারা টাকা বিলি করছে তারা তৃণমূলের ওই প্রোগ্রামে যদি না যায়, হয়তো কেউ টোটো চালায়, কেউ অটো চালায় বা কেউ কোনো রকম সংগঠনের সাথে যুক্ত, তাদেরকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যে আপনার যে রোজ আজকে বাতিল হচ্ছে সেই রোজের জন্য আমরা টাকাটা দিচ্ছি, আপনারা চলেন। এবার যদি সে টাকা দিয়েও না যায় তাহলে হয়তো তাদের কাজ বন্ধ করে দেবে, অটো চালাতে দেবে না, টোটো চালাতে দেবে না, তাই বাধ্য হয়ে যাচ্ছে। তবে দেখুন, এটুকু আমার মনে হয় আর ইলেকশনের 9 মাস সময় আছে, তৃণমূল তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, যার জন্য ওরা এইগুলো করছে। আগামী দিনে বিজেপি সরকার আসবে, তো এগুলো সব তখন দেখবেন সব কিছু সমাধান হয়ে গেছে।
এই যে ভিডিওতে দেখা যাচ্ছে টাকা দিচ্ছে, এটা কারা, কোন পঞ্চায়েত এলাকা?
এইগুলো দেখুন, এগুলো আমরা আমাদের যেসব সোশ্যাল মিডিয়া টিম তাতে করে প্রসেসিং চলছে, দেখভাল চলছে কারা কোথা থেকে এগুলো করেছে। তো আমরা যতটুকু সূত্র মারফত বা প্রেসের বেশ কিছু সোশ্যাল মিডিয়া মারফত পেয়েছি, যেটা আমাদের কাশিমপুর এরিয়ার বেশ কিছু অঞ্চলের লোকজন ছিল, সেটা আমাদের শোনা, যদিও সেটা সদর মানে আমরা যাচাই করিনি এখনো পর্যন্ত, তার ইয়ে চলছে আমাদের মধ্যে যে এটা কোন অঞ্চলের। তো আমরা যতটুকু আওয়াজ পাচ্ছি যেটা কাশিমপুর অঞ্চল, যেটা আর কি মানুষ আমাদেরকে বলছে যেটা কাশিমপুর অঞ্চলে, তো ওই দিকেরই হতে পারে।
যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এমন কোন কাশিমপুর অঞ্চলের Trinamool Congress কর্মীদের অভাব পড়েনি যে কাউকে টাকা দিয়ে ধর্মতলায় নিয়ে যেতে হবে। আমাদের প্রচুর বাস, প্রচুর টোটো, প্রচুর অটো, প্রচুর প্রাইভেট কার গেছে। এবং এমনকি আমরা এই যে আমাদের পাশে এখানে বসে আছে আমাদের পাইকপাড়ার নেতৃত্ব, বুথ সভাপতি, আমাদের পঞ্চায়েত যারা সদস্য তাদের লোকেরা বসে আছে, ওখানে আমরা বাসে জায়গা দিতে পারিনি। অনেক মানুষ আমাদেরকে উল্টে খিস্তি গালাগালি করছে যে আমরা যাবো, যেতে পারলাম না, তোমরা ব্যবস্থা করতে পারোনি। এবং টাকা দিয়ে লোক নিয়ে যাওয়ার মতো অবস্থা দুর্দশা Trinamool Congress এর এখনো আসেনি। এবং যে ছবি তারা দিচ্ছে ওটা আমাকে অনেকেই ফোন করেছে যে ওই যে ছবি কি আমার মুখের সঙ্গে বা আমার চেহারার সঙ্গে মানানসই কিনা। আমি তো যারা অভিযোগ করছে তারা এখন বিজেপির লোক, তো ওদের চোখে ছানি পড়েছে। বিজেপি মানেই ছানি পড়া দল, যারা স্বচ্ছতা দেখতে পারে না, যারা সত্যতা বলতে পারে না, সত্য কথা বলতে পারে না, সত্য দেখাতে পারে না। এই যে বাসটা দেখা যাচ্ছে, এরকম লাক্সারি বাস কাশীপুর অঞ্চলে কোনো পার্ট থেকেও যায়নি। আমাদের যা গেছে সমস্ত রুটের বাস গেছে, সাঁতরাগাছি থেকে শুরু করে আমাদের বারুইপুর থেকে শুরু করে 87 থেকে শুরু করে TN8 থেকে শুরু করে 47 থেকে শুরু করে এই সমস্ত গেছে এবং বিভিন্ন রুটের অটো গেছে। কোনো লাক্সারি বাস কিন্তু আমাদের কাশিমপুর অঞ্চলে যায়নি, যেটা সম্পূর্ণ বিভ্রান্তিকর একটা ঘটনা। যারা বলছে তাদেরই দায় পড়ে এটা প্রমাণ করানো।
কোথাও গিয়ে কি আপনাকে বা দলকে অপমান করার জন্য এই ধরনের
আচ্ছা, যাদের বিরোধী, যারা নাম বিরোধী, বিরোধীর কাজ বিরোধিতা করা। আর যেখানে বিরোধী বিজেপি, যারা কখনো সত্য কথা বলে না, যাদের বাবা Narendra Modi ঢপবাজের প্রতিযোগিতায় বিশ্বে 1 নম্বর মেডেল পাবে, তারা হচ্ছে সেই দলের কর্মী। তারা সত্যি কথার বাড়ি ধরতে যাবে? আমি ধিক্কার জানাই দত্তপুকুরে যে সমস্ত বিজেপি কর্মী আছে যারা মিথ্যা অপগণ্ডা ছড়িয়ে তৃণমূলকে কলঙ্কিত করার চেষ্টা করছে, তাদের যত আশা করুক তাদের ফল 23-এর পঞ্চায়েতে যেরকম হয়েছে, 24-এর লোকসভা যেরকম হয়েছে এবং দত্তপুকুরের 26-এ বিজেপি মুছে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকুন। একদম আমরা হলফ করে বলছি। আর এই যারা মিথ্যা অপমানটা করছে, এদের কোনো কাজ নেই, এদের কোনো সামাজিকতা, সমাজের প্রতি দায়বদ্ধতা নেই। কোথাও মরে গেলে এরা যায় না, মানুষের আপদ বিপদে কেউ যায় না, কেউ অসুস্থ হলে কেউ যায় না। এরা বসে এই সমস্ত অপকর্ম করে বেড়ায় শুধু সোশ্যাল মিডিয়ায়। ওরা জানেন বিজেপি পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে সোশ্যাল মিডিয়ায় কিন্তু জেগে আছে। দত্তপুকুরে বিজেপির কোনো কর্মসূচি নেই। আপনারা কয়েকটা দিন আগেই দেখেছেন দত্তপুকুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে যেভাবে,
একটা বিষয়, সেটা হচ্ছে আপনি দাবি করছেন এটা দত্তপুকুর বা কাশীপুর এলাকার কোথাওকার ভিডিও এটা নয়, তবে এই ভিডিও ভাইরাল হয়েছে কোনো না কোনো Trinamool Congress কর্মী সমর্থকদের বাস, এটাকে কিভাবে দেখবেন?
একদম নয় সেটা এখন শুনে আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্নভাবে এআই সিস্টেমের মাধ্যম থেকে করা যায়। এখন বিজেপি চক্রান্ত করে বিজেপির লোকেদেরকে দিয়ে 4টা ফ্ল্যাগ ধরিয়ে দিলে, আমি যদি এখন বিজেপির ফ্ল্যাগ কাজে নিই, আমি বিজেপি কর্মী হয়ে যাবো? আমি তো Trinamool Congress এর সভাপতি কাশীপুর। এটা নানা রকম ফেক ইয়ে। Trinamool Congress কে টাকা দিয়ে লোক নিতে হয় না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা আছে, ভরসা আছে। Trinamool Congress যা বলে সেটা করে দেখায়। আর যারা আপনারা কদিন আগে দেখেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রধান ঢপবাজ দুর্গাপুরে এসেছিলেন, ওখানে বিহার থেকে বাস, উত্তরপ্রদেশ থেকে বাস, ঝাড়খণ্ড থেকে বাস, অর্থাৎ অন্য স্টেট থেকে লোক আনতে হয়েছে। সেই দুর্দশা Trinamool Congress এর নেই।
তার নাম, আপনার নাম?
তাহলে একটু একটু বন্ধ করে কাজ করে দেবে নাকি? করছে টপাকে টপাকে করতে যান। হ্যালো, কোথায়?
কোথায় করে দিবে? আপনার ওই পুরোনো মোড়টা আছে, ভগবতপুরের লাইনটা আছে, ওই মোড়ের মাথায় ওইখানে মোড় দিয়ে বেড়াবো। হ্যাঁ, আমি তো দিকে বেড়াবো।
লোকের বাসে তারপর লোক ফিরে গেছে, আর আমাদের টাকা দিয়ে লোক নিতে হবে, এত বিপদ আমাদের।